পবিত্র জিলহজ মাস সম্মানিত মাস, হজের মাস, কোরবানির মাস। পবিত্র জিলহজ মাসে ফজিলতপূর্ণ বিশেষ দুই প্রকার নামাজ পড়ুন, যে দুই প্রকার নামাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, জীবনের সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে নারী পুরুষ পবিত্র জিলহজ মাসে এই দুই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চেয়ে থাকে। যারা অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছেন, যাদের অনেক ঋণ, তারা যদি এই দুই প্রকার নামাজ পড়ে মহান আল্লাহর কাছে সাহায্য চায়, তাহলে মহান দয়ালু প্রেময় আল্লাহ তার রিজিকের মধ্যে বরকত দিয়ে অভাব দূর করে দিবেন, ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ আজ্জা। যারা অসুস্থ তারা যদি এই ফজিলতপূর্ণ দুই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, সাহায্য চাইতে পারে, হতে পারে এই দুই প্রকার নামাজের উসিলায় মহান আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করতে পারে। যাদের চাকরি নাই, চাকরির কোনো ব্যবস্থা নাই, তারাও যদি এই দুই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে, হতে পারে আল্লাহ এই নামাজের উসিলায় উত্তম চাকরির ব্যবস্থা করে দিতে পারে। এই দুই প্রকার নামাজ এত দামি আমল যে সন্তান চাইলে সন্তান দিবেন আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাতের গুনাহ, জবানের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, সগীরা কবিরা, জানা অজানা, শিরকি বেদাআতি সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি আপনার রহমান রহিম নামের গুণে আমাদের সকলের মনের সকল নেক আশা পূরণ করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। তো প্রিয় দর্শক, চলুন আমরা বিস্তারিত জেনে নেই। প্রথমে আমরা জিলহজ মাস সম্পর্কে জেনে নেই, তারপর এই বিশেষ দুই প্রকার নামাজ কীভাবে পড়ব, কোন সূরা দিয়ে পড়ব, কখন পড়ব, সম্পূর্ণ নিয়ম কানুন আমি গুনাহগার বলে দেব। কীভাবে আপনারা মত করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ খুব সহজে বুঝতে পারবেন। আরবি 12 মাসের সর্বশেষ মাস হচ্ছে জিলহজ মাস। এই মাসটি বছরের চারটি সম্মানিত মাসের একটি সম্মানিত মাস। অনেক বৈশিষ্ট্যের অধিকারী এ মাস। এ পবিত্র মাসের 10 তারিখে কোরবানির ঈদ পালনের মাধ্যমে বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহর প্রিয় বান্দা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত ইসমাইল আলাইহিস সালামের অতুলনীয় আনুগত্য এবং মহান ত্যাগের পূর্ণময় স্মৃতি বহন করে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য মুসলিম উম্মাহ প্রতি বছর হজ ব্রত পালন ও পশু কোরবানি করে থাকে। সুবহানাল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুরো পরিবারের নজিরবিহীন কোরবানির ইতিহাস মানুষকে যে ত্যাগের শিক্ষা দেয়, তাতে উদ্বুদ্ধ হয়ে একজন মমিন তার সব কিছুই আল্লাহর সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে সদা প্রস্তুত থাকে। সুবহানাল্লাহ। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার প্রিয় পুত্র হজরত ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরার আল্লাহর প্রতি গভীর ভালোবাসার বহিঃপ্রকাশ হলো আল্লাহ তাআলা হজের অংশ হিসেবে গণ্য করেছেন। আর এই হজ ও কোরবানি সম্পন্ন আমরা করে থাকি পবিত্র জিলহজ মাসে, এই সম্মানিত মাসে, যার ফলে ইসলামে জিলহজ মাসের গুরুত্ব অতি ব্যাপক, অপরিসীম। প্রসিদ্ধ হাদিস বিশারদ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইহি বলেন, জিলহজের প্রথম 10টি দিনের বিশেষ গুরুত্বের কারণ হল এই দিনগুলোতে ইসলামের 5টি রুকনের সমাহার রয়েছে, যেমন ঈমান ও সালাত অন্য দিনগুলোর মতো এই দিনগুলোতেও বিদ্যমান। জাকাত বছরের অন্য যে কোনো সময়ের মতো এ সময়ও প্রদান করা যায়। আরাফার দিনে রোজার নির্দেশনার ফলে ইসলামের আরেকটি রোকন রোজারও দৃষ্টান্ত এ দশকে পাওয়া যায়। আর পঞ্চম রোকন বা হজও। সুবহানাল্লাহ। অন্যদিকে কোরবানির বিধান তো কেবল এ দশকেই, এ 10 দিনেই পালনযোগ্য। তাছাড়া এ দশকেই রয়েছে আরাফা ও কোরবানির ঈদ। আরাফার দিনের দোয়াকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ দোয়া বলেছেন। এ দোয়াকে শ্রেষ্ঠ দোয়া বলা হয়েছে। সুবহানাল্লাহ। আর কোরবানির দিনকেও বছরের সেরা দিন বলে আবু দাউদ ও নাসাইর এক হাদিসে বর্ণিত হয়েছে। সুতরাং মাস হিসেবে রমজান আর দিন হিসেবে এ দশক শ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা মর্যাদাপূর্ণ উত্তম। প্রিয় দর্শক, সূরা হজের 28 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা আল্লাহর নামের স্মরণ করে নির্দিষ্ট দিনসমূহে। হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নির্দিষ্ট দিন বলতে এখানে জিলহজ মাসের প্রথম দশকে বোঝানো হয়েছে। দলিল ইবনে কাসির। প্রিয় দর্শক, এ মাসের নবম দিন ও রাত আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি, মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ।
কেননা এদিনটি আরাফাতের ময়দানে সমবেত হওয়ার দিন, আর এ রাতটি হল মুজদালিফায় অবস্থানের রাত। বিশেষ করে 9 জিলহজ রোজা আদায়ের ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আশাবাদী ছিলেন যে এদিনে রোজা পালনকারীর বিগত এক বছর এবং আগাম সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। যেভাবে হাদিসে বর্ণিত হয়েছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আরাফার দিনে রোজা রাখলো অবশ্যই মহান আল্লাহ তাআলা তার এক বছর পূর্বের এবং এক বছর পরের তথা 2 বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, কমপক্ষে 9 জিলহজ আরাফা দিনের রোজা রাখার চেষ্টা করবেন, একটি রোজা হলেও। মুসলিম শরীফের হাদিস। তবে যারা হজ আদায়ে ওই দিন আরাফায় থাকবেন তাদের জন্য এই বিধান নয়, কেননা হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় থেকে এই রোজা কখনো রাখেননি। আরাফায় যারা অবস্থান করবেন তারা যদি রোজা রাখেন তাহলে হয়তো অন্যান্য যে ইবাদত বন্দেগী রয়েছে তা সঠিকভাবে পালন করতে তাদের কষ্ট হতে পারে। তাই আরাফায় যারা অবস্থান করবেন তাদের জন্য রোজা না রাখাটাই উত্তম। জিলহজ মাসের প্রথম দশকের ফজিলত সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন কোনো দিন নেই যে দিনগুলোর ইবাদত আল্লাহর কাছে জিলহজের প্রথম দশকের ইবাদত থেকে অধিক প্রিয়। জিলহজের প্রথম দশকের প্রত্যেক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর প্রত্যেক রাতের ইবাদত বান্দিগি লাইলাতুল কদরের ইবাদতের সমতুল্য। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দলিল তিরমিজি শরীফের হাদিস। মূলত যারা হজে যান তারা জিলহজ মাসের প্রথম দশকে বিশেষ ইবাদতের রত থেকে অতিবাহিত করাই চেষ্টা করে থাকেন। তাই দেখা যায় 8 জিলহজ সকাল থেকেই আকাশ বাতাস মুখরিত করে তালবিয়া পাঠ করতে করতে হাজিরা মিনার উদ্দেশ্যে রওনা হয়ে যান। সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে মক্কা মদিনা যাওয়ার সুযোগ করে দাও, আমিন। হযরত সহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন হজ যাত্রী যখন তালবিয়া পাঠ করে তখন তার আশপাশের পাথর, নুড়ি, পাহাড়, পর্বত, বৃক্ষলতা সব কিছুই সে তালবিয়া পাঠে শরিক হয়, তারাও তালবিয়া পাঠ করে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফ ও ইবনে মাজাহ শরীফের হাদিস। প্রিয় দর্শক, এর পরের দিন অর্থাৎ জিলহজের নবম তারিখটি আরাফার দিন, ইয়াউমুল আরাফা বলা হয়।
সেদিন আরাফার ময়দানে অবস্থান করা হজের সবচেয়ে বড় রোকন। এর মর্যাদা ও গুরুত্ব অপরিসীম। ইয়াউমুল আরাফা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফার দিনের মতো অন্য কোনো দিন আল্লাহ অধিক সংখ্যক ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেন না। সেদিন তিনি দুনিয়ার নিকটবর্তী হয়ে ফেরেশতাদের সঙ্গে গর্ব করে বলেন, দেখো আমার ফেরেশতারা, আমার বান্দারা এলোমেলো চুল ও ধুলি দূষিত শরীরে আমার দরবারে আগমন করেছে, লাব্বাইক লাব্বাইক বলে চিৎকার করছে। তোমাদের সাক্ষী রেখে বলছি ও আমার ফেরেশতারা, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি সবাইকে মাফ করে দিলাম। অন্য হাদিসে এসেছে, শয়তান আরাফার দিন সবচেয়ে বেশি ধিক্কৃত, অপদস্থ ও ক্রোধান্বিত হয়, লাঞ্ছিত হয়, কেননা সে তখন আল্লাহর অধিক রহমত এবং বান্দার পাপ মোচন দেখতে পায়। সে দেখতে পায় যে আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে ক্ষমা করে দিচ্ছে এই পবিত্র ইয়াউমুল আরাফার দিনে। সে লজ্জা পায়, সে অসম্মানিত হয়, সে ক্ষিপ্ত হয়ে যায়, রাগান্বিত হয়ে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। মেশকাত শরীফের হাদিস। জিলহজ মাসের আমল সম্পর্কে বিভিন্ন হাদিস থেকে যা পাওয়া যায় তা হলো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে যে ব্যক্তি কোরবানি করতে চায় সে যেন জিলহজের চাঁদ দেখার পর চুল ও নখ না কাটে। ইবনে মাজাহ শরীফের হাদিস। অর্থাৎ 1 জিলহজ থেকে 10 জিলহজ কোরবানির আগ পর্যন্ত নখ কাটা থেকে চুল কাটা থেকে বিরত থাকতে হবে। যদি আমরা বিরত থাকতে পারি, এই আমলটি করতে পারি, যারা কোরবানি দেন না, কোরবানি দেওয়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা দান করবেন। প্রিয় দর্শক, তাই জিলহজ মাসে প্রবেশ করার আগে আগেই আমাদের চুল ও নখ কেটে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে আরেক উমরা হওয়ার মধ্যবর্তী সময়ের সগীরা পাপগুলো ক্ষমা করে দেওয়া হয়, আর জান্নাতই হচ্ছে মকবুল হজের একমাত্র প্রতিদান। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। এই দিনগুলোতে অধিক হারে তাকবীর ইত্যাদি পাঠ করা আমাদের প্রত্যেকের উচিত। এ বিষয়ক হাদিসে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতএব তোমরা এই দিনগুলোতে বেশি বেশি করে তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তাকবীর পাঠ করো অর্থাৎ আল্লাহু আকবার বেশি বেশি করে পড়ো, এবং তাহমিদ পাঠ করো অর্থাৎ আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পাঠ করো। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস। হযরত ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনগুলোতে বাজারে যেতেন এবং বেশি বেশি তাকবীর পাঠ করতেন।
যাতে লোকরা তাদের থেকে শিখতে পারে। ইবনে রজব রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, বুখারীর হাদিস দ্বারা বোঝা যায় নেক আমলের মৌসুম হিসেবে জিলহজ মাসের প্রথম দশক হলো সর্বোত্তম সময়, গুরুত্বপূর্ণ সময়। এই দিবসগুলোই সম্পাদিত নেক আমল আল্লাহর কাছে অধিক প্রিয়, পছন্দনীয়, দামি। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হাদিসের কোনো কোনো বর্ণনায় সর্বাধিক প্রিয় শব্দ এসেছে, আবার কোনো কোনো বর্ণনায় সর্বোত্তম শব্দ ব্যবহৃত হয়েছে। জিলহজ মাস সম্মানিত মাস, সর্বোত্তম মাস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জিলহজ মাসে বরকত থেকে কল্যাণ মতি হওয়ার, সৌভাগ্যবান হওয়ার তৌফিক দান করুন। সকল আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত জিলহজ মাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করেছি আমি গুনাহগার, সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। এখন শুনুন কোন দুই প্রকার নামাজ পড়বেন ও কীভাবে পড়বেন, নিয়ত কীভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, নামাজের সেজদায় কোন দোয়া পড়বেন, নামাজ শেষে কোন আমলগুলো করবেন এবং কে মত করবেন, সম্পূর্ণ নিয়ম কানুন শুনুন মনোযোগ দিয়ে। আমি গুনাহগার বলতেছি, শুনবেন মনোযোগ দিয়ে। প্রিয় দর্শক, এই দুই প্রকার নামাজ কখন পড়বেন শুনুন। এই দুই প্রকার নামাজ এমন দামি নামাজ যে নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, এই বিশেষ দুই প্রকার নামাজ, নামাজের তিনটি নিষিদ্ধ সময় আছে। নামাজের তিনটি নিষিদ্ধ সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনি এই দুই প্রকার নামাজ পড়তে পারবেন। প্রিয় মুসলমান ভাই বোনেরা, এক নম্বর নিষিদ্ধ সময় হচ্ছে সূর্য যখন উদিত হয় তখন। দুই নম্বর হচ্ছে সূর্য যখন একেবারে মাথা বরাবর চলে আসে তখন। তিন নম্বর হচ্ছে সূর্য যখন অস্তমিত যায় তখন। এই তিনটি সময় ছাড়া বাকি যে কোনো সময়ে আপনারা এই বিশেষ দুই প্রকার গুরুত্বপূর্ণ এই দুই প্রকার নামাজ পড়তে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। উত্তম সুযোগ করে এই দুই প্রকার নামাজ পড়ে নেবেন। প্রিয় দর্শক, এই দুই প্রকার নামাজের নাম কি? এক নম্বর হচ্ছে সলাতুল হাজত নামাজ, মনে ইচ্ছা তামান্না আশা পূর্ণের নামাজ। দুই নম্বর হচ্ছে সলাতুত তাওবার নামাজ, গুনাহ মাফের নামাজ। এই বিশেষ দুই প্রকার নামাজ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। সুবহানাল্লাহ। এক নম্বরে সলাতুল হাজত নামাজ, মনে আশা পূরণের নামাজ সম্পর্কে শুনুন কীভাবে নামাজ পড়বেন। সলাতুল হাজত নামাজের নিয়ত কি? নিয়তকে আরবিতে করতে হবে না, নিয়ত আপনি আরবিতে করতে হবে এমন বাধ্যবাধকতা নেই, আপনি সহজেই বাংলাতে নিয়ত করতে পারবেন। এভাবে নিয়ত করবেন, শুনুন। আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। সহজ তাই না? এভাবে সহজে নিয়ত করে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ে নেবেন। নিয়তটি আবার বলতেছি, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার।
প্রিয় দর্শক, নির্দিষ্ট কোনো সূরা আছে কি? নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি চাইলে যে কোনো সূরা দিয়ে এই দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়তে পারেন। তবে আমি পরামর্শ দেব আপনাদেরকে, আপনারা সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার করে পড়বেন। তবে মনে রাখবেন, নির্দিষ্ট কোনো সূরা নেই, নির্দিষ্ট কোনো নিয়ম নেই। আপনি চাইলে আপনার মতোই পড়তে পারেন, অন্যান্য সময় যেমন নফল নামাজ পড়েন। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, সলাতুল হাজত নামাজের সেজদায় কীভাবে দোয়া করবেন? মনে রাখবেন, সেজদায় দোয়া করলে দোয়া কবুল হয়। আপনি সেজদা দিয়েছেন আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে। তো প্রথমত সেজদা তাসবিহ পড়তে হবে। সুবহানা রব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন। তারপরে এই দোয়াটি পড়বেন সেজদায়, একবার পড়বেন। কোরআন কারিমের একটি আয়াত, আল্লাহ তাআলার শিখানো দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এ দোয়াটি একবার পড়বেন। আপনি চাইলে নিজের বাসায়ও সেজদা মতো দোয়া করতে পারবেন, অবশ্যই সেজদা দোয়া করবেন। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে সেজদা দোয়া করতে হয়। তো প্রিয় দর্শক, এই নিয়মে এভাবে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তারপর দ্বিতীয় প্রকার নামাজ পড়বেন, বাকি দুই রাকাত তওবার নামাজ পড়বেন। সালাতুত তওবার নামাজের নিয়ত কি? সালাতুত তওবার নামাজের নিয়ত হচ্ছে, আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়ত করলাম। আল্লাহু আকবার। এভাবে সহজে নিয়ত করে দুই রাকাত সালাতুত তওবার নামাজ পড়ে নেবেন। প্রিয় দর্শক, সালাতুত তওবার নামাজের জন্য নির্দিষ্ট কোনো সূরা আছে কি? নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনি যে কোনো সূরা দিয়ে এ দুই রাকাত তওবার নামাজ পড়তে পারবেন। চাইলে প্রতি রাকাত সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস তিনবার করে পড়তে পারেন। তবে মনে রাখবেন, নির্দিষ্ট কোনো নিয়ম নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। নামাজ পড়তে হবে খুশু খুদুর সাথে, নামাজ পড়তে হবে মনোযোগ সহকারে, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহকে খুশি হওয়ার জন্য। তাড়াহুড়ো করা যাবে না, অনেকে তাড়াহুড়ো করেন। প্রিয় দর্শক, সলাতুত তওবার নামাজের সেজদায় কীভাবে দোয়া করবেন শুনুন। সলাতুল হাজত নামাজের সেজদায় এভাবে দোয়া করছেন, ঠিক একইভাবে সলাতুত তওবার নামাজের মধ্যেও সেজদার মধ্যেও এভাবে দোয়া করবেন। প্রথমত সেজদা তাসবিহ পড়বেন, সুবহানা রব্বিয়াল আলা পাঁচবার অথবা সাতবার। তারপরে আপনারা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়বেন একবার। তারপর নিজের বাসায় দোয়া করতে পারেন সেজদায়। তো আশা করি আপনারা প্রত্যেকটি সেজদায় হবে দোয়া করবেন ইনশাআল্লাহ, সেজদা তাসবিহ প্রথমত পড়ে। তো প্রিয় দর্শক, এই নিয়মে এই দুই প্রকার সলাতুল হাজত নামাজ ও তওবার নামাজ পড়বেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। প্রিয় দর্শক, তারপর কোন আমলগুলো করবেন দুই প্রকার নামাজ শেষ করে শুনুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো 100 বার করে পড়বেন।
ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ 100 বার পড়বেন। দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 100 বার পড়বেন। আর যদি সাইয়্যিদুল ইস্তিগফার পারেন তাহলে সাইয়্যিদুল ইস্তিগফার একবার পড়ে নেবেন। সাইয়্যিদুল ইস্তিগফার না পারলে কোনো সমস্যা নেই, আপনি অবশ্যই ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি 100 বার পড়বেন। যদি না মুসলমান ভাই বোনেরা, তারপর সর্বশেষ চোখের পানি ছেড়ে দিয়ে মুনাজাত করবেন। ইনশাআল্লাহ যদি চাওয়ার মতো চাইতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আপনার দোয়া কবুল করবেন, মনে আশা পূর্ণ করবেন। আপনার যদি দুঃখ থাকে, কষ্ট থাকে, আল্লাহ রব্বুল আলামিন আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর করে দিবেন। সন্তানের প্রয়োজন হলে সন্তান দিবেন, রিজিকের প্রয়োজন হলে রিজিক দিবেন, যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। যদি চাওয়ার মতো চাইতে পারেন, বিশ্বাস রেখে চাইতে পারেন, মনোযোগ সহকারে চাইতে পারেন, আদবের সাথে চাইতে পারেন। তবে আপনাকে হালাল খাদ্য খেতে হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, এটা অবশ্য মাথায় রাখবেন। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুই প্রকার নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ, যেন সবাই এই দুই প্রকার নামাজ পড়তে পারে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে পারে, নিজেদের গুনাহ মাফ করে নিতে পারে, নিজেদের সকল সমস্যার সমাধান করে নিতে পারে আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।